মুখে বলো আল্লাহ অন্তরে তে মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন তুমি মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা লোক দেখানো নামাজ রোজা আড়ালেই পাপের বোঝা অবশেষে হিসেব কষে আমল নামা শূন্য অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য মুখে বলো আল্লাহর নাম অন্তরেতে ভিন্ন তুমি মুখে বলো আল্লাহর লোক দেখানো না মাঝে রোজা আড়ালেই পাপের বোঝা লোক দেখানো না মাঝে রোজা আড়ালেই পাপেরে বোঝা অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য অবশেষে হিসেবে কোষে আমল নাম শূন্য তোমার অবশেষে হিসেবে কোষে আমল নাম শূন্য যতটুকু সময় তুমি ইবাদাত করো তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো যতটুকু সময় তুমি ইবাদাত করো তারও বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো যতটুকু সময় তুমি ইবাদত করো তার বেশি খারাপ কাজে মশগুল হয়ে পড়ো দুনিয়ার ভোগ লালসায় অনাশে মন মিশে যায় দুনিয়ার ভোগ লালসায় অনাশে মন মিশে যায় রাখলে না বাকি কিছু আখেরাতের জন্য অবশেষে হিসেবে কোষে আমল নাম শূন্য তোমার অবশেষে হিসেবে কোষে আমল নাম শূন্য গর্ব বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই গর্ব বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই গর্ব বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই করলে না একটু স্মরণ যার হাতে জীবন মরণ করলে না একটু শরণ যার হাতে জীবন মরণ তার কাছে এই পৃথিবী খুদুরু নগণ্য অবশেষে হিসেবে কোষে অমূল্য নাম শূন্য তোমার অবশেষে হিসেবে কোষে অমূল্য নাম শূন্য মুখে বলো আল্লাহর নাম মন্ত্রেতে ভিন্ন তুমি মুখে বলো আল্লাহর নাম মন্ত্রেতে দেখানো না মাঝে রোজা আড়ালেই পাপের বোঝা লোক দেখানো না মাঝে রোজা আড়ালেই পাপের বোঝা অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য অবশেষে হিসেবে কষে আমল নামা শূন্য তোমার অবশেষে হিসেবে কৌশল আমোল নাম শূন্য তোমার অবশেষে হিসেবে কৌশল আমোল নাম শূন্য তোার না অবশেষে হিসেবে কৌশল আমোল নাম শূন্য তোার অবশেষে হিসেবে কৌশল আমোল নাম শূন্য অন্তরেতে অবশেষে হিসেবে কৌশল আমোল নাম